স্থান আদৌ ছিল না।
আমার ছেলে ইন্তেকাল হয়েছে, ওই জায়গায় রাখা হয়েছে।
এটা জোর করিয়া দখল করতে চায়।
জমি বিবাদকে ঘিরে উত্তেজনা বামনহাট 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের পাথরশন সর্দারটারি। জমি বিবাদকে কেন্দ্র করে উত্তাল হয়ে উঠল বামনহাট 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের পাথরশন সর্দারটারি এলাকা। অভিযোগ ও পাল্টা দাবিকে ঘিরে আজ সকালে দুপক্ষের মধ্যে তীব্র বচসা শুরু হয়। ঘটনা প্রসঙ্গে জানা যায়, পাথরশন এলাকায় 29 শতক জমি নিয়ে দীর্ঘদিন ধরে বিবাদ চলছে। এলাকার একাংশের দাবি, জমিটি স্থান হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। অন্যদিকে জমির মালিক সহ কিছু স্থানীয় বাসিন্দার বক্তব্য, বহু বছর আগে সেখানে দু একটি দেওয়া হলে 1982 সালে ওই জমি আব্দুল রেজাক সরকার নামে এক ব্যক্তিকে আইনগতভাবে ক্রয় করেন এবং তারপর থেকে সেখানে চাষাবাদ চলছে। এই বিরোধের প্রেক্ষিতে স্থানীয় বাসিন্দা অ্যাডভোকেট আব্দুল জলিল সরকার ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের একটি পিটিশন দাখিল করেন। পিটিশনে তিনি দাবি করেন, জমিটি সরকারি নথিতে কবর হিসেবে চিহ্নিত থাকলেও বর্তমানে তা কৃষিকাজে ব্যবহার করা হচ্ছে। অবিলম্বে জমিটি কবর কাজে ব্যবহারের জন্য স্থানীয় মসজিদ কমিটিকে হস্তান্তরের আবেদন জানান তিনি। অভিযোগের তদন্তে আজ সকালে বিএলআরও দপ্তরে একটি প্রতিনিধি দল ঘটনাস্থলে আসে। তাদের সঙ্গে উপস্থিত ছিলেন সাহেবগঞ্জ থানার পুলিশ বাহিনী। ভূমি আধিকারিক জানান, জমিটির শ্রেণী সংক্রান্ত একটি অভিযোগ পাওয়া গিয়েছিল। বর্তমান অবস্থান খতিয়ে দেখতেই তারা এলাকায় এসেছেন এবং তদন্ত রিপোর্ট ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জমা দেওয়া হবে। পরবর্তী সিদ্ধান্ত সেখান থেকেই নেওয়া হবে। ভূমি আধিকারিক ও পুলিশের সামনেই দুপক্ষের মধ্যে প্রবল বচসা শুরু হয়। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলেও পুলিশের তৎপরতায় দ্রুত নিয়ন্ত্রণে আসে এলাকা। তবে আধিকারিকেরা চলে যাওয়ার পর অভিযোগকারী পক্ষ জমিটি স্থান বলে দাবি করে ওই 29 শতক জমি বাঁশ দিয়ে চারিদিক দিয়ে ঘিরে ফেলা হয়। তাদের ঘোষণা, যতদিন না এই জমি বিবাদের চূড়ান্ত নিষ্পত্তি হচ্ছে ততদিন সেখানে কোনো কৃষিকাজ হতে দেওয়া হবে না। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় এখনও চাপা উত্তেজনা রয়েছে। আসুন শুনে নেই অভিযোগকারী এবং জমির মালিক সহ সকলের বক্তব্য।
কি বিষয় আজকে এই ইনকোয়ারি?
এনকোয়ারিটা ওই আবেদন একটা ছিল আব্দুল জলিল সরকারের, যে এখানে একটা মানে জায়গাটা মানে আমাদের কাছে যেটা দাবি ছিল যে এই জায়গাটা বর্তমানে কি অবস্থায় আছে এবং মানে কতদিন ধরে কি হিসাবে ব্যবহার হচ্ছে সেই বিষয়টা, এটাই দেখার জন্য আমরা এসেছিলাম আজকে। আমাদের দেখার বিষয় বর্তমানে জিনিসটা কি অবস্থায় আছে আর কি।
আচ্ছা, দেখলেন সেটা?
আমাদের দেখা, হ্যাঁ, আমরা সেটাই দেখলাম।
ঠিক।
তারপরে বাকি যেটা দাবি আছে সেটা তো আধিকারিক স্তরের ব্যাপার, ওটা আমাদের শুধু ফিল্ডটা দেখার কাজ।
মানে ফিল্ড ভিজিটটা করলেন, ইনকোয়ারি রিপোর্ট আপনারা জমা দেবেন। ঠিক আছে, thank you. আপনার অভিযোগটা কি বিষয়ে?
অভিযোগ অ্যাকচুয়ালি এখানটা তো আমাদের সিএস এবং আরএস খতিয়ান, সিএস 230 নাম্বারে, আরএস খতিয়ান 3478 নাম্বার। এই খতিয়ানে স্পষ্ট লেখা একদম, এটা কবরস্থান মুসলমান সাধারণ ব্যবহার যে এটা 29 শতক জমি। এবার দীর্ঘদিন মানে কবর দেওয়া হয়েছিল এখানে, আমার লিস্টের মধ্যেই আছে অন্তত 16 থেকে 17 জন নাম আছে, যেটা আপনার বললেন যেটা।
এবং কি হয় একটা সময় কি হয়, এরা সমাজটা তো যেটা সিরাজুল সরকার, বাবলু সরকার, ঠিক আছে, ওরা যোদ্ধা ছিল, তারপরে সমস্ত সমাজ ব্যবস্থাটা ওরাই পরিচালনা করেছে গায়ের জুড়িতেই, একটা কেউ কোনো কথা বলতে পারতো না প্রতিবাদ। 14ই আগস্ট 2020 সালে। এবং এবার এরপরে দেখবেন তারপরে কমিটি যখন রুল করে, যখন তারপরে বিভিন্ন হেনস্থা করা হয় কমিটির বিরুদ্ধে ব্যাপারগুলো, কমিটি দুটো রেজলিউশন 20-তে প্লাস তার পরবর্তী 5 বছর অন্তর অন্তর আমাদের কমিটির রেজলিউশনগুলো হয়। তারপরে লাস্ট আমাদের 18 আগস্ট 2025-এ সেখানে কিন্তু রেজলিউশন কবরস্থানটা নেওয়া হোক, এবং সেই মুভমেন্টটাই চলছে কিন্তু আমাদের এখানে। কবরস্থান কখনো কেনা বেচা করা যায় না। যদি বলে যে না আমরা এটা শ্রেণী পরিবেশ ছিল, এটা কবরস্থান রীতিমতো আমাদের স্পষ্ট উল্লেখ, তা সেখান থেকে আমরা বলি যে এটা কনভার্সন করে ইলিগালি, এটা প্রতিবাদ তো হবেই। এখানে কবরস্থান তো ছিলই, আপনি সাক্ষী নিন, কবরস্থান ছিলই। তাহলে একটা বিরুদ্ধে সমাজের একটা 10 জন লোক একটা যে কোনোভাবে ম্যানেজ করে নিয়ে 90 ঘরের বিরুদ্ধে একটা অন্যভাবে একটা কথা বলবে, একটা বেসুরে কথা বলবে, সেটা সমাজ কী করে মেনে দেখবেন একটা বিশৃঙ্খলা সৃষ্টি হবে। আজকে সমাজ যদি এই যে লোকগুলো যদি এখানে দখলদারি এর ব্যাপারটা করে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হবে না। তাই প্রশাসনের কাছে আমি বারবার আর্জি জানিয়েছি, আমি এখান থেকে পঞ্চায়েত লেভেল থেকে শুরু করে আমি আর থেকে বিএলআরও, বিডি ইয়ের থেকে আমাদের ডিএলআরও থেকে শুরু করে কলকাতা আমার Director of Land Survey and Department ওখানে করিয়েছি, ওয়ার্কটে জানিয়েছি, আমি ম্যাজিস্ট্রেটকে বিষয়টা জানিয়েছি, আমি এসডিওকে জানিয়েছি, বিডিওকে জানিয়েছি, দুবার তিনবার আমাদের বৈঠক হয়ে গেছে। এবার একতরফা যদি হয়, যদি সমাজে বিশৃঙ্খলার দায়িত্ব কিন্তু প্রশাসনকে নিতে হবে।
আজকে কি বললেন প্রশাসনের যারা
আমি স্পষ্ট, আমি কথা বলার সুযোগই পেলাম না আমি। এবং এক পক্ষ এখানে যা হলো সাক্ষী হিসেবে এক পক্ষ হলো, এটার বিরুদ্ধে আমি যতটা আইনসম্মত হয় আমি যেটা জানি, ওরা ওদের পক্ষে কয়েকগুলো সই নিয়ে নিল, কতগুলো হিয়ারিং ওদেরকেই ডাকবে, ওইগুলোকেই হিয়ারিংয়ে তারা যথেষ্ট পরিমাণে এখানে কেন নিল না? এখানে আমার পক্ষে তো বয়োজ্যেষ্ঠ লোক তো প্রচুর ছিল, সে সুযোগই না হয়ে গেছে, হয়ে গেছে, আমরা এসে তার প্রমাণ না আদৌ তা নয়, কিন্তু এটা এই যে নিয়ে নিল, এদেরকেই হিয়ারিংয়ে ডাকবে, এদেরকেই সাক্ষী এদেরকে নেবে। তাহলে আমাদের যারা ন্যায় পথে যেটা সত্যি কথা যারা বলবে, যে বয়স আমরা হাজির করালাম, তারা বলার সুযোগই পেল না তো তারা। এটা তো এক পক্ষ, আবার এক পক্ষ হতো পক্ষ, আমি তো আবার এটা অবজেকশন জানাবো, আবার তার সমাধান হবে কী করে?
পরবর্তীতে কি স্টেপ নেবেন?
পরবর্তী হিসাবে দেখি এটার কী হয়, এটার এই ব্যাপারটা কি দাঁড়ায়, আমি দেখি এটার মধ্যে পরবর্তীতে আসে সুইট কেস সেটা তো আলাদা করে, সিভিল কেস সেটা আলাদা, সেটা শেষ পর্যন্ত দেখবো। কিন্তু স্যার এখানে লোকাল প্রশাসনের ক্ষেত্রে যেটা হওয়া উচিত যেটা, সেটা তো হলো না স্যার।
আপনার পরিচয়? আপনার পরিচয়?
আমার পরিচয় আমি উপদেষ্টা অ্যাডভোকেট আব্দুল জলিল সরকার।
আচ্ছা, বাড়ি কোথায়?
আমার পাশেই বাড়ি।
এই জায়গাটার নাম?
এটা যে পার্থ সর্দারটারি।
আপনার এই জমি নিয়ে কি বিষয়, কি কি নিয়ে ঝামেলা?
কিচ্ছু নাই, এটা জোর করিয়া দখল করতে চায়।
মানে কি বলছেন তারা?
তারা বলছে কবরস্থান হবে।
আচ্ছা।
কোনো কবরস্থান 82 সন থেকে কোনো কবরস্থান নাই।
জমিটা কার নামে রেজিস্ট্রি আছে?
আমার নামে।
আচ্ছা, কাগজপত্র সব আপনার নামে?
হ্যাঁ, সব আছে।
আপনি কতদিন আগে জমিটি কিনেছিলেন?
হ্যাঁ?
জমিটা কতদিন আগে নেওয়া?
82 সনে।
82 সনের রেজিস্ট্রি আপনার নামে?
হ্যাঁ।
খতিয়ান টতিয়ান সব আপনার কাছেই?
সব আছে।
আচ্ছা, সেটা কারা দাবি করছে যে কবরস্থান ছিল?
জোর জুলুম, এটা বিরোধী দল।
আচ্ছা।
সমাজের থাকি কিছু দুষ্কৃতিকারী লোক আছে।
আপনার নাম?
আব্দুল রেজ্জাক সরকার।
বাড়ি?
পাথরসন।
এই যে আপনার জমিটা, এটা কোন এলাকায়?
পাথরসন, পাথরসন মৌজা।
পাথরসন মৌজা, বামনহাট 1 নং গ্রাম পঞ্চায়েত।
যতটুকু জানি ছোটোবেলার থেকে, এখানে অনেক কবর দেওয়া হতো। নাম ওয়াজেদ আলী।
মসজিদ কমিটির সেক্রেটারি।
এটা আজ থেকে প্রায় বহুত দিন আগে সেই 82 সনের ঘটনা। আমার জন্ম 70-এ। আমাদের বোধ জ্ঞান হওয়ার পর থেকে আমরা কোনোদিন দেখিনি ওখানে কবর হয়। শুনেছি একজন এই মহিলার নাকি প্রথমেই হয়েছিল কবর, তারপরের থেকে সেটা ওই 50-60 বছর আগের ঘটনা, তারপরের থেকে এই জমি চাষাবাদ হয়। এবার রেজ্জাক সরকার বা সেরাজুল সরকার, এদের এই দলিলভুক্ত জমি, এরা চাষাবাদ করে। এরা উদ্দেশ্যপ্রণোদিতভাবে এটাকে কীভাবে বেআইনিভাবে দখল করা যায় সেই মানে চেষ্টায় এরা মাতোয়ারা, কিন্তু এটা কোনোদিনও সফল হবে না। জমি কাগজ দলিল যার, জমি তার। আজকে 20 বছর আগে যে কবরস্থানের কথা, মানে কবর হয়েছিল এখানে, এটি মিথ্যা কথা।
আরেকটা যেটা তাদের অভিযোগ যে কিভাবে শ্রেণী পরিবর্তন হলো, মানে শ্রেণীতে সেটা গোরস্থান হিসেবে উল্লেখ করা ছিল, কি হিসেবে শ্রেণী পরিবর্তন হলো, বা যদি শ্রেণী পরিবর্তন না করে ডাইরেক্ট বিক্রি করা হয় সেক্ষেত্রে কোন আইনের বলে তারা কিনে নিল? কারণ গোরস্থানের কোনো জমি কেনা বেচা হয় না।
গোরস্থান আদৌ ছিল না, তো কেনা বেচাটাই স্বাভাবিক। গোরস্থান কোনোদিনও ছিল না।
আচ্ছা, আপনার নাম?
মোস্তফা হোসেন, পাথরসন, বামনহাট, কুচবিহার।
ওখানে কবরস্থান ছিল। আমার বিয়ের পরও আমি দেখলাম কয়েকজনকে মাটি দেওয়ার।
আচ্ছা, কিন্তু যাদের জমি তারা বলছেন যে এটা কৃষিকাজেই ব্যবহৃত হচ্ছে 82 সন থেকে।
তারপর তো বন্ধ করছে, তারপর তো ঘরের দরজা ঠাজা মাটি দিয়েছে।
44 বছর থেকে। আচ্ছা, তো এতদিন আপনাদের কবর কোথায় দেওয়া হতো? মানে
ওই যার যার এইরকম ঘরের সাথে ওই
না, যার যার জায়গায় তারা সেভাবে।
হ্যাঁ, ওই আনাচে আনাচে দিয়েছে।
আচ্ছা, আপনি কতদিন আগে দেখেছিলেন যে ওখানে কবর দেওয়া হয়েছিল?
ওই রকম 40।
মানে 40 বছর আগে?
এখন হোক, তাহলে এখন কোথায় যাবো আমরা?
আপনার নাম?
জাহানারা সরকার।
জাহানারা সরকার। দেখছিলেন?
আমি এখন 20 বছর মতো হবে।
20 বছর থেকে আর কবর দেওয়া হয় না ওখানে?
কবর দিবে দেয় না।
আচ্ছা,
এখন এই পাশে কাগজপত্র দলিল যখন মোটামুটি বের করলো, তখন দেখা গোরস্থান আছে, তাই গোরস্থান নিয়ে আর দাবি এটা। আর গোরস্থান কি বিক্রি হয়? তো ভারতবর্ষে আছে, জমি আছে ওদের, হাল ঢুকে আর আস্তে আস্তে বাড়ায়, আস্তে আস্তে নেয়।
কি নাম আপনার?
আবদার নিয়ে।
ওখানে ময়জার বাড়ি ছিল, আমার শ্বশুরই ছিল, আমার ছেলে ওইখানে থুইছে। আমার ছেলে থুয়ে আর থুবের দেয় নাই। আমার শ্বশুর মারা গেছে, আর থুবের দেয় নাই।
আপনার ছেলে কতদিন আগে?
মনে করে 20 বছর হয়ে গেল।
20 বছর আগে লাস্ট।
হ্যাঁ, 20 বছর আগে আমরা ওকে ওখানে মাটি দিছি।
আচ্ছা,
কিন্তু পরে আর দিবে দেয় নাই, ওরা কামাই করবে না, এখন আবাদ করি খাবার নাকছে। আমাকে দেয় নাই, আমার শ্বশুরক থুবে দেয় নাই, আমার ঘরের সঞ্চেত, আমার শ্বশুরক ঘরের সঞ্চেত।
আপনার নাম?
আমার নাম মজরুন বিবি।
এই জমিটা কি ছিল, কি জানেন?
গোরস্থান আছিল।
আচ্ছা।
ওটা অনেক মরা লোক ছিল।
কিন্তু যারা আবাদ করছে তারা বলছেন যে এখানে গোরস্থান ছিল না।
না, গোরস্থান ছিল। আমার বয়সে আমরা দেখলাম বহু মরা ওখানে রাখছে। আর এই কবরস্থানে কোনো কওয়া চলে না, ছোট বাচ্চা থাকিয়ে ওখানে রাখছে।
আপনার নাম?
কবিজান বাবা।
এখানেই বাড়ি?
ওই তো বাড়ি, ওই তো মসজিদের পাশে।
চাষাবাদ হয় মোটামুটি কতদিন থেকে?
আমার বয়স, আমার মানে date of birth 1986। আমি 1986-এর পরে, তখন তো মানুষের জ্ঞান হয় না, অন্তত 12 বছর লাগে। আমি 1923-তে আমার জ্ঞান হয়েছে। আমার জ্ঞান হয়েছে থেকে আমি এখানে দেখছি বাঁশঝাড় ছিল, অরণ্য একটা বাঁশঝাড়। আর তখন মানুষের বাড়িতে লেট্রিন ছিল না, আমরাও এখানে পায়খানা টায়খানা করতাম। তারপরে এনারা 8-10 বছর থেকে বাঁশঝাড় টাঝাড় তুলে সরজমিন করে ব্যবহার করতেছে। আগে বাঁশঝাড় ছিল, জঙ্গল বাড়ি ছিল, আর পাশাপাশি এগুলো জমিনই ছিল। তাছাড়া আমি কোনোদিন কবর টবর দেখিনি, হয়তো আমার বাপ ঠাকুরদের দেখি কিন্তু আমি দেখিনি। এটা আমার জ্ঞান আর কি, আমার বোধ হয়েছে আমি যেটা দেখলাম সেটাই বললাম। আমার বাড়ি এখানে এই 1 বিঘে জমি উপকে আমার বাড়ি। হ্যাঁ, হ্যাঁ, ওইটাই আমার বাড়ি। আমার যেটা বাস্তব, আমার 1986-এ জন্ম, তার আগের ঘটনা যদি কিছু হয়ে থাকে সেটা তাদের ব্যাপার। এই যে বয়স্ক লোক, ওদের পেয়ারিতে আছে আমাদের বাড়ির পাশে, ওই যে বয়স্ক লোক, ওই যে দেখি থাকে, ওই দেখি থাকে, 60-65 বছর দেখি থাকে কোনো।
অন্তত মাকে আনি খালি শুধু একটাই থই, তাছাড়া আর থই না।
আমার মা।
না, না, এখানে চাষাবাদ হয় কত বছর?
চাষ তো আগের থেকে হয়, ওই জায়গায় ওই যে বাগাড়া ছিল, ওইটা তুলছে। তো একদিন দেখি বাবলু দা কইছে, কলে এটা কবরস্থানের জন্য দেওয়া হবে আর কি, এই জন্য বাঁশ তুলি। তারপর তো দেখি যে কবরস্থান তো নাই, জমি ওই যে বিছন পাড়ে, তামক গাড়ে, এইরকমই আছে আর কি।
মানে চাষাবাদ দীর্ঘদিন থেকে হবার লাগছে।
হ্যাঁ, এখন চাষাবাদ করে।